বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। তিনটি অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, একটিতে আমৃত্যু কারাদণ্ড। যেদিন গ্রেফতার সেদিন থেকে সাজা কার্যকর, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের রায়ের খবরে উচ্ছ্বাস, মিষ্টি বিতরণ। রায় প্রত্যাখ্যান করেছে কার্যক্রম নিষিদ্ধ awami league. কোন অভিযোগে কি সাজা দেওয়া হয়েছে? যে বিচার হয়েছে তা অপরাধের তুলনায় যথেষ্ট নয়, বলছেন সালাউদ্দিন আহমদ। হাসিনার মৃত্যুদণ্ডের খবরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ধানমন্ডি 32-এ আনন্দ মিছিল। রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বললেন শেখ হাসিনা। এবারের বিচার যথার্থ ও প্রশ্নাতীত, প্রশ্ন তোলার সুযোগ নেই, মন্তব্য জামাত ইসলামীর। ধানমন্ডি 32 নম্বরে ফের ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রায় ভিন্ন রকম কিছু হতে পারত, জানিয়েছেন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে আবার চিঠি লিখবেন আসিফ নজরুল। রায়ের বিষয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে যে প্রক্রিয়ায় চিঠি দেবে বাংলাদেশ। দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে আবার ফেরত চাইল বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যতে আরও একটি বড় ধাক্কা। এবং হাসিনার রায় নিয়ে যা বলল ভারত।
বাংলাদেশে গত বছরের জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত ও পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করে। এই ট্রাইব্যুনালের অন্য 2 সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল এনাম চৌধুরী। রায় ঘোষণার সময় জনাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই অগাস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। রায়ে আদালত বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে 3টি অভিযোগ প্রমাণিত হয়েছে। একটিতে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য 2টি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্রসঙ্গত, মামলার শুনানির সময় রাষ্ট্রপক্ষ বারবারই অভিযোগ করেছিল যে শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব অপরাধের মাস্টারমাইন্ড, অর্থাৎ পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার বা সর্বোচ্চ নির্দেশদাতা। এই মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি 2 আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি মিস্টার মামুন এই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত awami league সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। ২০২৪ সালের ৫ই অগস্ট awami league সরকারের পতন এবং শেখ হাসিনার পলায়নের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলা মিসকেস বা বিবিধ মামলা হয়। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ওই সময় শেখ হাসিনাই মামলাটির একমাত্র আসামি ছিলেন। পরে এই বছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আইজিপিকে এই মামলার আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে বলেছিলেন, অভিযুক্তদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের সময় ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ই অগস্ট পর্যন্ত ১০ জুলাই ৩ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে যে ৫টি অভিযোগ আনা হয়েছে সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য দেওয়া, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেওয়া, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ, গত বছরের ৫ই অগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা ৬ জনকে গুলি করে হত্যার অভিযোগ এবং আশুলিয়ায় জীবিত একজনকে সহ মোট ৬ জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসাদানকারী চিকিৎসক সহ মোট ৫৪ জন সাক্ষ্য দিয়েছেন। এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালের প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়।
সাক্ষ্য গ্রহণ শেষে গত 12ই অক্টোবর এই মামলার যুক্তিতর্ক শেষ হয় 23শে অক্টোবর। ওই দিন জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে, শেখ হাসিনা সহ 3 আসামির অপরাধ প্রমাণিত হয়েছে। 5টি অভিযোগের মধ্যে 3টি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং অন্য একটি অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই নির্দেশ দেয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে সাজা দিয়েছে সেটি আসামিরা যেদিন গ্রেফতার হবে সেদিন থেকে কার্যকর হবে। আদালতে রায় ঘোষণার পর প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন, মামলায় দুজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর একজন রাজসাক্ষী হওয়ায় সার্বিক বিষয় বিবেচনা করে আদালত তাকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে। তিনি জানান, শেখ হাসিনার বিরুদ্ধে থাকা 5টি অভিযোগের মধ্যে 3টিতে সাজা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলায় যুগান্তকারী রায় হয়েছে, যা প্রশান্তি আনবে এবং বাংলাদেশে ন্যায় বিচার ও আইনের শাসনের জন্য মাইলফলক হয়ে থাকবে। সরকার শেখ হাসিনাকে ফেরাতে যত ধরনের পদক্ষেপ আছে তা নেবেন বলে আশা করি, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাধারণ জনগণ ও জুলাই আন্দোলনে অংশ নেওয়া এবং হতাহতের শিকার ব্যক্তিদের স্বজনরা। আদালতের ভেতরে যারা উপস্থিত ছিলেন, রায় ঘোষণার পর তারাও খুশিতে চিৎকার করে ওঠেন। পরে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান তাদেরকে শান্ত থেকে আদালতের পরিবেশ রক্ষা করতে বলেন। এদিকে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে আদালতের বাইরে অবস্থান নিয়ে থাকা গণ অধিকার পরিষদ এবং মঞ্চ 24-এর নেতাকর্মীরাও মৃত্যুদণ্ডের রায়ে সন্তোষ প্রকাশ করেছেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে উচ্ছ্বসিত ছাত্র ও জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সহ দেশের বিভিন্ন স্থানে একে অন্যকে মুখে তুলে মিষ্টি খাইয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে 5টি মামলায় অভিযোগ আনা হয়েছে প্রতিটি প্রমাণিত হয়েছে বলে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এগুলোর মধ্যে 1 নম্বর অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি প্রমাণিত হয়, তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল রায়ে বলেছে 5টি অভিযোগের 3টি কাউন্টে ভাগ করে সাজা প্রদান করা হয়েছে আসামিদের। তাদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়েছে 2024 সালের 14 জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। ওই বক্তব্যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ন্যায্য দাবিতে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে। প্ররোচনা, উস্কানি, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, ষড়যন্ত্রের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে এতে। এই অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ প্রমাণিত হয়েছে, কারণ তিনি অপরাধ সংগঠনের নির্দেশ দিয়েছেন এবং তা প্রতিরোধে ব্যর্থ হয়েছেন। এই অভিযোগে ট্রাইব্যুনাল তাকে ইমপ্রিজনমেন্ট টিল ন্যাচারাল ডেথ অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। 3টি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। এর মধ্যে দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দিয়েছেন। 4 নম্বর অভিযোগ, গত বছরের 5ই অগাস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা 6 জনকে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়েছে। 5 নম্বর অভিযোগ, আশুলিয়াতে জীবিত একজনকে সহ মোট 6 জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ গঠন করা হয়েছে। এছাড়া ঢাকার চানখারপুলে 6 জনকে হত্যা এবং আশুলিয়াতে জীবিত একজন সহ 6 জনকে পুড়িয়ে দেওয়ার অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে এই মামলার একমাত্র গ্রেফতার আসামি ও ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনাল রায়ে বলেছে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়েছে, কিন্তু অপরাধের ব্যাপকতা এবং যেসব অপরাধ সংঘটিত হয়েছে সেসব অপরাধ তিনি করেছেন সেগুলোর জন্য তিনি সর্বোচ্চ শাস্তির যোগ্য। কিন্তু যেহেতু তিনি এই মামলাকে অর্থবহ করে তোলার জন্য সাহায্য করেছেন সে বিষয়ে বিবেচনায় তিনি ন্যূনতম সাজা পেয়েছেন। ট্রাইব্যুনাল রায়ে আরও বলেছে তিনি সকল অ্যাট্রোসিটিজের জন্য দায়ী, কিন্তু ঘটনার বিবরণ পূর্ণাঙ্গভাবে ডিসক্লোজ করেছেন তিনি। এসব বিষয় বিবেচনায় সাবেক এই আইজিপিকে ট্রাইব্যুনাল 5 বছরের কারাদণ্ড দিয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনার যে বিচার হয়েছে তা অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটি শুধু অতীতের বিচার নয়, বরং ভবিষ্যতের জন্য একটি শিক্ষা। এই বিচার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা নয়, সামনের দিনের জন্য উদাহরণ, যাতে কেউ আর ফেসিবাদী রাষ্ট্র না হয়, কেউ যাতে ফেসিস্ট না হয়ে ওঠে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া সাংবাদিকদের জানিয়েছেন তিনি। মিস্টার আহমেদ বলছেন, আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত হয়েছে, আর তা হলো ফেসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক বা যত দীর্ঘদিন ক্ষমতা ভোগ করুক, একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। এটি একটি মাইল ফলক বলে জানিয়েছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের খবরে আনন্দ মিছিল বের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রায় ঘোষণার পর বিকেল 3:15টার দিকে মিছিলটি বের হয়। এদিকে রায় ঘোষণা উপলক্ষে ধানমন্ডি 32 নম্বরে একত্রিত হওয়া ব্যক্তিদেরকে উচ্ছ্বাস প্রকাশ করে নানা স্লোগান দিতে দেখা গেছে। বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন। রায়ের পর প্রকাশিত 5 পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে নিষ্ক্রিয় করে দিতে অন্তর্বর্তী সরকারের একটি পন্থা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। ভারতে অবস্থানরত পলাতক শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি বলেন, এমন একটি ট্রাইব্যুনাল যেখানে ন্যায্যভাবে অভিযোগ যাচাই ও পরীক্ষা করা হয়, সেখানে অভিযোগকারীদের মুখোমুখি হতে আমি ভয় পাই না। তিনি আরও যোগ করেন, তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন এই অভিযোগগুলো হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যেতে। হাসিনা উল্লেখ করেন, তিনি তার মানবাধিকার ও উন্নয়ন সংক্রান্ত রেকর্ড নিয়ে অত্যন্ত গর্বিত। এদিকে আওয়ামী লীগের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলাকে দেয়া প্রতিক্রিয়ায় বলেছেন, শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে দেওয়া রায়টি ছিল পূর্ব নির্ধারিত। এটি বিচারের আগেই দেওয়া রায়, এর সবকিছুই পূর্ব নির্ধারিত বলেছেন তিনি। মিস্টার আরাফাত বলেছেন, আজ ট্রাইব্যুনালের রায় দেওয়ার সময় যা দেখেছেন তা খুব সতর্কতার সাথে সাজানো ও সবার সামনে মঞ্চস্থ করা হয়েছিল।
জামাত ইসলামী বলছে, ট্রাইব্যুনালে জামাত নেতাদের বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাচার, আর আজকের বিচার হলো যথার্থ, নিরপেক্ষ, স্বচ্ছ ও প্রশ্নাতীত একটি বিচার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের পর জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে দলের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানান জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, একজন সরকার প্রধানের সর্বোচ্চ শাস্তি দেশের ইতিহাসে এই প্রথম এবং এটা এই কারণে স্মরণীয় হয়ে থাকবে। বিচারকদের রায়ে ফুটে উঠেছে যে অপরাধীরা কি পরিমাণ নিষ্ঠুর, ঘৃণ্য, প্রতিহিংসামূলক অপরাধ করেছে। আমরা মনে করি বিচারের ব্যাপারে প্রশ্ন তোলার সুযোগ নেই। বিচার স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হয়েছে বলেন মিস্টার পরওয়ার। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতি, আইনের শাসন ও বিচারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এদেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের বিচার দৃশ্যমান করার। আংশিক হলেও ট্রাইব্যুনালের রায়ে জাতির আশা কিছুটা পূর্ণ হয়েছে জানিয়েছেন তিনি। তিনি দাবি করেন যে এর আগে ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের যে বিচার হয়েছে তা ছিল প্রশ্নবিদ্ধ। সে আদালতের রায় বিচারক সব ছিল সাজানো, সে বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাচার, কিন্তু আজকের বিচার হলো যথার্থ, নিরপেক্ষ, স্বচ্ছ ও প্রশ্নাতীত একটি বিচার বলেছেন মিস্টার পরওয়ার। ঢাকার ধানমন্ডি 32 নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়ির অবশিষ্ট অংশ ভাঙার চেষ্টাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের আবারও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর উচ্ছ্বসিত বিক্ষোভকারীরা আবারও সংগঠিত হন। এরপর শেখ মুজিবের বাড়ির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে আগে থেকেই সেখানে অবস্থান নেওয়া পুলিশ সদস্যরা তাদেরকে ধাওয়া দেয়। এ সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এর আগেও দুপুর থেকে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটতে দেখা গেছে। উল্লেখ্য, বেলা 12টার দিকে একদল মানুষ দুটি বুলডোজার ধানমন্ডি 32-এ প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। তারা বলছে, দেশের প্রচলিত আইন অনুযায়ী এ ধরনের কাজ করতে দেওয়ার কোনো সুযোগ নেই। এর আগে ধানমন্ডির দিকে বুলডোজার নিয়ে যাওয়ার সময় সঙ্গে থাকা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তারা জানান, বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীরা এখানে আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সময় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেছেন, তিনি রায়ে কষ্ট পেয়েছেন এবং ব্যথিত হয়েছেন। তিনি বলেছেন, আমি দুঃখিত, রায় ভিন্ন রকম কিছু হতে পারত। আমি আসলে খুব কষ্ট পাচ্ছি। আমার ক্লায়েন্ট সর্বোচ্চ সাজা পাচ্ছে, এ বিষয়ে তো আমাকে কষ্ট দেবেই, সাংবাদিকদের বলেন মিস্টার হোসেন। রায়ের বিরুদ্ধে আপিল করবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এই আইনজীবী জানান, শেখ হাসিনা আত্মসমর্পণ না করা কিংবা গ্রেফতার না হওয়া পর্যন্ত আপিল করার সুযোগ তার হাতে নেই।
আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবার চিঠি লেখা হবে। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে শত্রুতা ও নিন্দনীয় আচরণ। শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায়ের পর প্রাথমিক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। আজ একটা বিচার হয়েছে, আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ বেগে চলবে। আমরা আশা করি আগামীতে নির্বাচিত সরকার যেন বিচারের গুরুদায়িত্ব থেকে কোনো অবস্থাতেই পিছপা না হয়, বলেছেন তিনি। আসিফ নজরুল বলেন, আমি এই রায়ে সন্তুষ্ট কিন্তু বিস্মিত নই, কারণ শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের যে সাজা, যে তাজা অকাট্য এবং জোরালো ও বিস্তৃত প্রমাণ রয়েছে, তাতে পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলেই সর্বোচ্চ শাস্তি দেওয়ার কথা। অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড একটি ঐতিহাসিক রায়। এই রায়ের গভীর তাৎপর্য উপলব্ধি করে অন্তর্বর্তীকালীন সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানাচ্ছে। রায় পরবর্তী সময়ে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, উত্তেজনাপ্রসূত আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হচ্ছে, বলা হয়েছে এই বিবৃতিতে। বিবৃতিটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো হয়েছে। এতে বলা হয়, জনগণের, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্বজনদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই রায়কে ঘিরে জনমনে স্বাভাবিকভাবেই আবেগ সৃষ্টি হতে পারে। তবে সেই আবেগের বশবর্তী হয়ে যেন কেউ আইন শৃঙ্খলা বিঘ্নিত না করে এবং এমন কোনো পদক্ষেপ যেন না নেয়, সরকার এ বিষয়ে সবাইকে দৃঢ়ভাবে সতর্ক করছে। সরকার আরও স্পষ্ট করে জানাচ্ছে, যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে, বলা হয়েছে বিবৃতিতে। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামালকে দেশে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে আবারও চিঠি পাঠাবে বাংলাদেশ। দুই প্রক্রিয়ায় এই চিঠি পাঠানো হবে বলে সোমবার সন্ধ্যায় সাংবাদিকদের জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। চিঠি পাঠানোর প্রক্রিয়া হলো দুটো, একটি অফিসিয়াল নোটের মাধ্যমে যাবে, সেটা স্থানীয়ভাবে তাদের মিশনকে হ্যান্ডওভার করা হবে, অথবা আমাদের মিশন তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে হ্যান্ডওভার করতে পারে। আমরা দুটোই করতে পারি, বলেন মিস্টার হোসেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর ভারতে অবস্থানরত বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ। আজ সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা এবং পলাতক আসামি আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে। এর আগেও কয়েক দফায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছিল বাংলাদেশ। এই জন্য চিঠিও পাঠানো হয়েছিল, যদিও ভারত এ ধরনের অনুরোধে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কয়েকবার জানিয়েছেন, তাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছিল বাংলাদেশ, তবে ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে শেখ হাসিনা যে আদালত গঠন করেছিলেন 2010 সালে, তার 15 বছর পর সেই আদালতেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন তিনি। যদিও ভারতে অবস্থানরত শেখ হাসিনার অনুপস্থিতিতেই এই বিচার সম্পন্ন হয়েছে এবং এই রায়ের ফলে তাকে ভারত ফিরিয়ে দেবে এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তারপরেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দণ্ডিত করার পর একটি বড় প্রশ্ন সামনে আসছে। এর ফলে তার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা, এমনকি দলের নেতৃত্ব দেওয়া কতটা কঠিন হয়ে উঠবে বা আদৌ সম্ভব হবে কিনা। ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ফলে অন্তর্বর্তী সরকারের জন্য তাকে ফিরিয়ে আনতে আবারও ভারতের কাছে দাবি জানানোর পথ জোরালো হলো। যদিও শেখ হাসিনা এই রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন এবং ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিয়েছেন। এর আগে ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রত্যর্পণ আবেদন ছিল আদালত অবমাননার লঘুদণ্ডের কারণে। তারা যে অনুরোধ পেয়েছে সেটি স্বীকার করা ছাড়া এ নিয়ে আর কোনো কথা বলেনি ভারত। এর মধ্যেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে একটি নির্বাচিত সরকার এসেও যদি এই চাপ অব্যাহত রাখে, তবে ভারতের জন্য চুপ থাকা কিংবা শেখ হাসিনাকে সেখান থেকে যেভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন তাতে রাশ না টানা কঠিন হয়ে উঠতে পারে।
এর আগেই গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রকাশে একটি নিষেধাজ্ঞা দিয়েছে আদালত, যার নিন্দা জানিয়েছিল তার দল নিষিদ্ধ ঘোষিত awami league. দলটির কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এখন রায়ের পর যদি শেখ হাসিনার বক্তব্য বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরও বিধিনিষেধ আরোপ করা হয়, তবে আওয়ামী লীগের উপর চাপ আরও বাড়বে। অন্যদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দমনপীড়ন ও নির্যাতনের যেসব অভিযোগ করছে awami league, এই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে তারা নিজেদের উপর হুমকির দাবি আরও জোরালো করে তুলতে পারবে বলেও কেউ কেউ মনে করছেন। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলগুলোর মধ্যে কোনো বিতর্ক নেই, তবে আইনগত বিধিনিষেধ এবং তাকে প্রত্যর্পণের জন্য ভারতের উপর আরও চাপ পড়লে দলটি ভিন্ন কোনো কৌশল নেয় কিনা সেটিও সামনের দিনগুলোতে দেখার বিষয় হয়ে থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত ও পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের ঘটনা প্রতিক্রিয়ায় জানিয়েছে ভারত। আজ সোমবার সন্ধ্যায় এক স্যান্ডেলে প্রকাশিত এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে রায় ঘোষণা করেছে, ভারত সেটি লক্ষ্য করেছে। একজন কাছের প্রতিবেশী হিসাবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং জনগণের স্বার্থ রক্ষায় ভারত কাজ করবে, এই লক্ষ্য আমরা সবসময় সব ধরনের অংশীদারদের সঙ্গে কাজ করে যাব এই লক্ষ্যে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, তিনটি অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, একটিতে আমৃত্যু কারাদণ্ড। যেদিন গ্রেফতার সেদিন থেকে সাজা কার্যকর, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের রায়ের খবরে উচ্ছ্বাস, মিষ্টি বিতরণ। রায় প্রত্যাখ্যান করেছে কার্যক্রম নিষিদ্ধ awami league. কোন অভিযোগে কি সাজা দেওয়া হয়েছে? যে বিচার হয়েছে তা অপরাধের তুলনায় যথেষ্ট নয়, বলছেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের খবরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ধানমন্ডি 32-এ আনন্দ মিছিল। রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বললেন শেখ হাসিনা।
এবারের বিচার যথার্থ ও প্রশ্নাতীত, প্রশ্ন তোলার সুযোগ নেই বলছে জামাতে ইসলামী। ধানমন্ডি 32 নম্বরে ফের ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রায় ভিন্ন রকম কিছু তো হতে পারত, রায় ভিন্ন রকম কিছু হতে পারত, শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মন্তব্য। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে আবার চিঠি লিখবেন আসিফ নজরুল। রায়ের বিষয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে যে প্রক্রিয়ায় চিঠি দেবে বাংলাদেশ। দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে আবার ফেরত চাইল বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যতে আরও একটি বড় ধাক্কা। এবং শেখ হাসিনার রায় নিয়ে যা বলল ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।